আমি পাড়ার জামাই, আমি পাড়ার লোকের বাড়িতে যাই মাংস চাই খাতেই পারি, সেজন্য আমাকে অপমান করে দেবে?
শালা ছ্যাঁচড়া জামাই, নিজের তো কোনো মান সম্মান নাই নাই, তার সাথে সাথে আমারও মান সম্মানটা খেলো। এটা আমার জায়গা, তুই এখানে বেড়া দিলি কি করে?
তোর জায়গা মানে এত বছর তোর জায়গা ওটা মোর জায়গা, মোর জাত বেড়া দিম না দিম মোর ব্যাপার, তুই কোয়া কে রে? হ্যাঁ,
গাজর আমি হচ্ছে আমার জায়গা, আমি কাউকে নিতে দেবো না।
গা জন্মি মানে গা জন্মই হবি, মোর জায়গা মুই ছাড়ুম না।
গাজর আমি দেখবি তুই, আমার ইয়ং জামাই আছে। জামাই, ও জামাই,
হ্যাঁ, কি হয়েছে শ্বশুরমশাই? এত চেঁচামেচি কিসের?
আর বলো না জামাই, আমার জায়গাতে বেড়া দিয়ে দিছে, আর বলে নাকি এটা ওর জায়গা। এর একটা ভিত করে ছাড়ো তো জামাই।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকতে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমি কে বলেন তো? জামাই। দেখেন এই জায়গাটা আমার শ্বশুরের হয়, বেশি ঝামেলা না করে জায়গাটা আমার শ্বশুরকে দিয়ে দেন। আমি একটা পাড়ার জামাই, আমার একটা মান সম্মান আছে তো নাকি? দিয়ে দেন, দিয়ে দেন জায়গাটা দিয়ে দেন।
দে দিম মানে তুই কি এতে তোর কথায় মুই মোর জায়গা দেই দিম?
কে আমি মানে? বললামই তো আমি পাড়ার জামাই।
পাড়ার জামাই মানে আমরা শালা পাড়ার লোক, জামাই জামাই মত থাক, বেশি ফ্যাক ফ্যাকাই না, ভাগে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে আপনাদের ঝামেলাটা মিটাই নেন। আমি পাড়ার জামাই হয়ে আর কি বলবো, আগে না দেখি শাশুড়ি কি রান্না করলো।
আরে তোর জামাই মোর জায়গা দিবে।
বেড়া সরাবি কিনা আগে সেটা বল, আমার জায়গা তুই কেন বেড়া দিবি? না, তুই বেড়া সরা।
এটা মাংসের গন্ধ না? মাংসের গন্ধ আমি চিনবো না? হ্যাঁ, এটা তো মাংসেরই গন্ধ। মা, আজকে মাংস রান্না করছেন নাকি? মাংসের গন্ধ পাচ্ছি।
না বাবা, আজকে তো ডাল রান্না করেছি।
মাংসের গন্ধ পাচ্ছি, তাহলে মাংস রান্নাটা হচ্ছে কোথায়? আরে কাকু, কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে তো?
কে রে তুই? তোকে তো আমি চিনতে পারলাম না।
আরে কাকু, আমাকে চিনতে পারলেন না? আমি তো পাড়ার জামাই।
ও, তুমি সেই পাড়ার জামাই? লোক মুখে কত কথা শুনছি তোমার। যাক, আজকে সাক্ষাৎ দেখা হয়ে গেল। আসো বাবা, আসো আসো, এই বসো।
ভালোই মাংসের গন্ধ বেরোচ্ছে। আজকে বাড়িতে মাংস রান্না হয়েছে নাকি? তাহলে দুপুরের খাবারটা এখান থেকে করে যাই।
শালা মাংস খাওয়ার লোভে পিড়ি দেখাতে আসছিস? পাড়ার জামাইকে মাংস খাওয়ার দায়িত্ব আমি নিছি নাকি? মাংস খাওয়ার ইচ্ছা হলে নিজের শ্বশুর বাড়ি যেয়ে খা।
কি, পাড়ার জামাইকে মাংস খাওয়াবেন না? তাহলে আমি কি জন্য এই পাড়াতে বিয়ে করতে গেলাম? দাঁড়ান, শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, শ্বশুর মশাই, তাড়াতাড়ি এদিকে আসেন।
শ্বশুর মশাই তাড়াতাড়ি আসেন, দেখেন না এদের বাড়িতে মাংস রান্না হয়েছে, আমি একটু মাংস খেতে চালাম, তাতে আমাকে কত অপমান করে দিল।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমি একটা পাড়ার জামাই, আমার একটা মান সম্মান নাই?
তুই আমার জামা হয়ে পাড়ার লোকের বাড়িতে মাংস চাই বেড়াস, আমার একটা মান সম্মান নাই?
আমি পাড়ার জামাই, আমি পাড়ার লোকের বাড়িতে যে মাংস চাই খেতেই পারি, সেজন্য আমাকে অপমান করে দেবে?
শালা ছ্যাঁচড়া জামাই, নিজের তো কোনো মান সম্মান নাই নাই, তার সাথে সাথে আমারও মান সম্মানটা খেলো। অতই যখন মাংস খাওয়ার শখ, নিজের টাকায় কিনে খা। ভাগ শালা আমাদের পাড়া থেকে, আর কোনোদিন আমার বাড়ির মুখে ফিরবি না।
পাড়ার জামাইকে মাংস খাওয়াতে পারবে না, আবার বড় বড় কথা। ভুল করছি পাড়াতে বিয়ে করে, জীবনও আর আসবো না।